সংযুক্ত আরব আমিরাতে বোরকার বাজারে দাপট প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ীদের। এই পণ্য তৈরি ও বিক্রির সাথে জড়িতদের বেশিরভাগই বাংলাদেশি। নিখুঁত নকশা ও বাহারি ডিজাইনের বোরকার জন্য বাংলাদেশিদের বেশ সুনামও রয়েছে দেশটিতে। প্রবাসীরা বলছেন, এই খাতে কর্মী পাঠিয়ে বিপুল রেমিটেন্স আয়ের সম্ভাবনা থাকলেও বর্তমানে আমিরাতের ভিসা বন্ধ থাকায় সুযোগ হারাচ্ছে বাংলাদেশ। সংযুক্ত আরব আমিরাত থেকে সহকর্মী মেহেদির প্রতিবেদনে বিস্তারিত।
মুসলিম প্রধান সংযুক্ত আরব আমিরাতে বেশ জনপ্রিয় পোশাক বোরকা। দেশটির প্রায় সব নারীরই নিত্যদিনের সঙ্গী এ পোশাক। গোটা দেশটিতে বোরকার এই বিপুল চাহিদা মেটাতে মূলত বাংলাদেশিরাই সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমিরাতে রয়েছে ছোট বড় দশ হাজার বোরকার দোকান ও ফ্যাক্টরি, যার মধ্যে নয় হাজারের বেশি বাংলাদেশি মালিকানাধীন। উপসাগরীয় দেশটিতে বোরকা তৈরি ও বিক্রির সাথে জড়িতদের পঁচানব্বই শতাংশই বাংলাদেশি নাগরিক।
যারা কাজ করে এরাও নাইনটি ফাইভ পার্সেন্ট বাংলাদেশি এবং দোকানদাররাও প্রায় সবাই বাংলাদেশি। এবং আমরা এখানে যে ব্যবসাটা আছে আবায়ের ব্যবসা, এটা আমাদের আলহামদুলিল্লাহ যথেষ্ট লাভজনক ব্যবসা।
এখন বর্তমানে আমরা সমস্যা পড়তেছি যে যেহেতু আমরা আগে ভিসা খোলা ছিল, এখন ভিসা খোলা নেই। বাংলাদেশের ওয়ার্কার আমরা আনতে চাচ্ছি, আনতে পারতেছি না। আর যদি বাংলাদেশ সরকারের কোনো একটা সিস্টেম করতো, যারা আসতে চাচ্ছে তারা যদি প্রশিক্ষণ নিয়ে আসলে, তাইলে আশা করি এই সেক্টরটা আমরা যেভাবে চালিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ ভবিষ্যতে আরো সুনামের সাথে এগিয়ে যাব।
বোরকার ব্যবসার সাথে নানাভাবে জড়িত চল্লিশ হাজারেরও বেশি বাংলাদেশি। কেউ করেন নকশা তৈরির কাজ, আবার কেউ করেন বিক্রয়কর্মী হিসেবে। মূলত নিখুঁত নকশা, বাহারি ডিজাইন ও মানসম্মত পণ্যের কারণেই বাংলাদেশিদের তৈরির বোরকা এত জনপ্রিয় দেশটিতে।
দেশ থেকে কাজ শিখে না আসে তাইলে এখানে এসে কষ্ট।
এখানে হাতের কাজের অনেক চাহিদা আছে, তো যারা যারা কাজ শিখে আসতে পারেন তারা কাজ করতে পারবেন আর কি।
সম্ভাবনাময় এ খাতে বাংলাদেশি শ্রমিকদের রয়েছে ব্যাপক চাহিদা। তবে প্রবাসীরা বলছেন, বাংলাদেশ থেকে কর্মী ভিসা বন্ধ থাকায় এ সুযোগে কাজে লাগাতে ব্যর্থ হচ্ছে দেশ। দেশের স্বার্থে দ্রুত কূটনীতিক প্রচেষ্টার মাধ্যমে এ সমস্যা সমাধান করে ভিসা চালুর আহ্বান প্রবাসীদের। মেহেদি, যমুনা নিউজ, সংযুক্ত আরব আমিরাত।